প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ একত্রিশ এক তারিখ পয়লা সেপ্টেম্বর মধ্যরাত এবং দোসরা সেপ্টেম্বর সেপ্টেম্বর দু তারিখ ভোরের মধ্যে চট্টগ্রাম বিভাগ হয়ে বাংলাদেশে আঘাত করতে যাচ্ছে শক্তিশালী যে টাইফুন জাসিন্টোর অবশিষ্টাংশ, যেটি বর্তমানে স্থলভাগে আঘাত করছে এবং লাওস, কম্পুচিয়া এবং এদিকে মায়ানমার হয়ে আগামী দু তারিখ ভোরের মধ্যে চট্টগ্রাম বিভাগে আঘাত করতে পারে এবং মারাত্মক অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা চট্টগ্রাম বিভাগ, খুলনা, বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগ, রাজশাহী এবং রংপুর বিভাগে কিন্তু ঘটাতে যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে। শক্তিশালী নিম্নচাপ হিসেবে এটি দেশের মধ্যে এসে আঘাত করবে। আঘাত করার সময় ঝোড়ো হাওয়ার প্রবণতা থাকতে পারে, ঝোড়ো হাওয়া মারাত্মকভাবে থাকতে পারে। ঝোড়ো হাওয়ার থেকেও বেশি যে সম্ভাবনা থাকবে বজ্রপাত সহ প্রবল বৃষ্টিপাত এক নাগাড়ে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা জুড়ে সারা দেশ জুড়ে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা, রাজশাহী এবং রংপুর বিভাগে। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন যদি আপনি নতুন হন, এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে সকলকে সতর্ক করে দিন আগাম। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চব্বিশ ঘন্টার পূর্বাভাস এবং যে উপগ্রহ মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ আজ তিরিশে আগস্ট সারাদিনে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রংপুর বিভাগ, এদিকে খুলনা, বরিশাল বিভাগ এবং সিলেট বিভাগেও থাকছে। তো মোটামুটি এদিকে আমরা দেখতে পাচ্ছি যে উপগ্রহ মানচিত্র থেকে এই মুহূর্তে ঘন মেঘের সঞ্চার হচ্ছে। এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগ সহ এদিকে চট্টগ্রাম বিভাগে এবং উত্তর বঙ্গোপসাগরেও দেখা যাচ্ছে মৌসুমী বায়ুর সক্রিয়তা কিন্তু যথেষ্টই রয়েছে। এই রকম সক্রিয়তার কারণে বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে অনেক বিভাগেই। আজ সারাদিনে চব্বিশ ঘন্টায় ভোর থেকে যদি আমরা দেখি যেসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থাকছে তার মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগে ভোর থেকে ভোরের মধ্যেই রংপুর বিভাগে ভোর পাঁচটা থেকে ছটার মধ্যে রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ এই সব জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। এছাড়াও বিরামপুর, রংপুর, পীরগঞ্জ, এদিকে কাহারোলে, পঞ্চবিবি, পত্নীতলা, আক্কেলপুর, নন্দীগ্রাম, এই সমস্ত সিংড়া এবং মহাদেবপুর, এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগেও ভোরের মধ্যে হালকা বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে অর্থাৎ ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগে বৃষ্টিপাত চলবে। রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, এছাড়া এদিকে রংপুর সহ তার আশেপাশের যে এলাকাগুলি রয়েছে, সৈয়দপুর, এদিকে বিরামপুর, দিনাজপুর, কাহারোলে, এই সমস্ত জায়গায় সকাল আটটার মধ্যে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ সকালের মধ্যে দেখা যাচ্ছে না। তবে সকাল আটটা থেকে দুপুরের মধ্যে রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। তবে এদিকে খুলনা, বরিশাল বিভাগে দুপুরের দিকটায় কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। চট্টগ্রাম বিভাগের এদিকে হাটহাজারী, বালুছড়া, চট্টগ্রাম, পাতিয়া এবং এদিকে আনোয়ারা এবং এদিকে সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, ঈদগার এবং এদিকটায় নাইক্ষ্যংছড়ি, এদিকে টেকনাফ, এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া যা দেখা যাচ্ছে এদিকে মতিরহাট, জাকসিন, রায়পুর, ফরিদগঞ্জ, চাঁদপুর, বড়চারকালিয়া, এদিকে শরী শরীয়তপুর এবং এদিকে চাটখিল, সোনাইমুড়ি, চৌমুহনী, নোয়াখালী, মতিরহাট এবং এদিকে দাগনভূঞা, এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুরের দিকে। এছাড়াও ভোলা, দৌলত খান, বুরহানুদ্দিন, লালমোহন, হাতিয়া, সন্দ্বীপ, মনপুরা এবং চরফ্যাশন, এদিকে দশমিনা, বাউফল, দুমকি, পটুয়াখালী, কলাপাড়া, কলাপাড়াতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুরের দিকে। বরগুনা, কুয়াকাটা, এদিকে পাথরঘাটা, মঠবাড়িয়া, বেতাগী, জিয়ানগর, মোংলা এবং এদিকে বাগেরহাট, এদিকে ফকিরহাট এবং এদিকে তেরোখদ, এদিকে টুঙ্গিপাড়া এবং কোটালীপাড়া এবং গৌরান্দি, কালকিনি, মাদারীপুর, এদিকে গোপীনাথপুরের আশেপাশেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুরের দিকটায় দেখা যাচ্ছে। দুপুর মোটামুটি সাড়ে এগারোটা বা তার পরবর্তী সময়ে এবং থেকে বিকেলের মধ্যে। দুপুর আড়াইটা থেকে সন্ধ্যার মধ্যে যা দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা চট্টগ্রাম বিভাগে রয়েছে প্রবল। থানচি, এদিকে চকরিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, এদিকে দীঘিনালা, সাজেক, লাংডু এবং এছাড়া এদিকে বেলোনিয়া, ছাগলনাইয়া, লাকসাম, কুমিল্লা, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, এছাড়া এদিকে মাগুরা, খুলনা বিভাগের মাগুরা, যশোর, নড়াইল এবং এদিকটায় কুচিয়ামোড়, বালিয়াদিয়া এবং এদিকে বোয়ালমারি, এদিকে মধুখালী, এদিকে বাঘেরপাড়া, লাহুরিয়া এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহেও হালকা বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যা থেকে বিকেল থেকে সন্ধ্যা বা রাত আটটা নটার মধ্যে সিলেট বিভাগের এদিকে জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, চরখাই, ছটকবাজার এবং এদিকটায় ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতবাড়ির আশেপাশে ধারা, জারিয়া, জাঞ্জাইল, বাউলা, সুসুং, দুর্গাপুর, শিববাড়ি এবং হালুয়াঘাট এর আশেপাশে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। পরবর্তী সময় রাতের দিকে এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ এর আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, তবে অন্যান্য জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম থাকছে না। মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে রংপুর বিভাগ, সিলেট, ময়মনসিংহ বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তবে আগামীকাল একত্রিশে অগাস্ট রংপুর বিভাগে সকালের দিকে বা ভোরের দিকে মধ্যরাত থেকে ভোরের মধ্যে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, দিনাজপুর, রংপুর, রংপুর পীরগঞ্জ এবং লালমনিরহাট এবং এদিকে জলঢাকা, দেবীগঞ্জ, এদিকে কাহারোলে, দিনাজপুর, বিরামপুর এই সমস্ত জায়গায়, এছাড়া রাজশাহী বিভাগের পত্নীতলা, পরশা, গোমস্তপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল একত্রিশে অগাস্ট মধ্যরাত থেকে ভোরের মধ্যে। পরবর্তী সময় সকালের দিকেও বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাতের এই প্রবণতা মোটামুটি চলতে থাকবে এবং এরই মধ্যে আগামী পয়লা সেপ্টেম্বরের মধ্যেই দেখা যাচ্ছে, পয়লা সেপ্টেম্বর ভোরের মধ্যেই কিন্তু শক্তিশালী টাইফুন জাসিন্টোর যে অবশিষ্টাংশ সেটি কিন্তু চট্টগ্রাম বিভাগে এসে পৌঁছে যাবে এবং মধ্যরাতের দিকে এটি চট্টগ্রাম বিভাগে আঘাত করবে এবং শক্তিশালী টাইফুন বা ঘূর্ণিঝড় বা নিম্নচাপ হিসেবে এটি আঘাত করতে পারে। আঘাত করার সময় কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের তীব্রতা মারাত্মক থাকবে বলেই মনে করা হচ্ছে। কোনো কোনো জায়গায় ঘন্টায় প্রায় তিন ঘন্টায় প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হতে পারে। মধ্যরাতের দিকেই এক তারিখ মধ্যরাতের দিকে এটি মহেশখালী, টেকনাফ, চকরিয়া এবং তার পরবর্তী সময়ে সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগে প্রবল বৃষ্টিপাত ঘটাতে পারে। বিশেষ করে এদিকে কুতুবদিয়া এবং পরবর্তী সময়ে হাতিয়া সন্দ্বীপ হয়ে বরিশাল বিভাগে প্রবেশ করে যাবে এবং বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, এদিকে রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় পুরো দোসরা যে সেপ্টেম্বর মারাত্মকভাবে, অর্থাৎ দুই তারিখ সেপ্টেম্বর মাসের দুই তারিখ মারাত্মক প্রভাব বিস্তার করবে। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার খবর এবং টাইফুন বা ঘূর্ণিঝড়ের একটি সতর্ক বার্তা যা কিন্তু বাংলাদেশে মারাত্মকভাবে আঘাত করতে পারে। তো সকলেই সতর্ক থাকুন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন এবং আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন, কারণ এই সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা খুব জরুরি রয়েছে। সামুদ্রিক সতর্ক বার্তাও এক তারিখের মধ্যরাতের পর থেকে কিন্তু জারি থাকবে।
সামুদ্রিক সতর্ক সিগন্যাল যেটা মোটামুটি চার পাঁচ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং জলোচ্ছ্বাস হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আজকের খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, অনেক ধন্যবাদ।